আগামী সপ্তাহে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। আগামী সপ্তাহে লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। চিকিৎসার জন্য আগামী 29 ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিষয়টি নিশ্চিত করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব বলেন, আশা করছি সবকিছু ঠিকঠাক থাকলে 29 ডিসেম্বর তিনি লন্ডন যাবেন। ম্যাডামের সঙ্গে তার 4-5 জন চিকিৎসক যাবেন। ইতিমধ্যে প্রস্তুতি সম্পন্ন হয়েছে। তাহলে 29 ডিসেম্বর বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন, এটা অনেকটাই নিশ্চিত। এবং তার সফর সঙ্গী হিসাবে 4-5 জন ডাক্তার থাকবেন, তার ব্যক্তিগত ডাক্তারও থাকবেন। ইতিমধ্যে ওনাদের প্রস্তুতি সম্পন্ন হয়েছে। জানা গেছে, শারীরিকভাবে নতুন কোনো সমস্যা উদয় না হলে 29 ডিসেম্বর রোববার দিনের বেলায় কোনো এক ফ্লাইটে লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন খালেদা জিয়া। বিএনপি চেয়ারপারসনের সঙ্গে সফরকারীদের মধ্যে রয়েছেন মেডিকেল বোর্ডের সদস্য ডাক্তার শাহাবুদ্দিন, ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain সহ কয়েকজন। এর আগে গত 29 অক্টোবর অধ্যাপক জাহিদ হোসেন জানিয়েছিলেন, উন্নত চিকিৎসার জন্য খালেদা জিয়াকে প্রথমে লং ডিস্টেন্স স্পেশালাইজড এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনে নিয়ে যাওয়া হবে। এরপর সেখান থেকে তাকে তৃতীয় একটি দেশে মাল্টিডিসিপ্লিনারি মেডিকেল সেন্টারে নেওয়া হবে। তাহলে মোটামুটি দীর্ঘ সময় পরে দেশের বাইরে চিকিৎসা নেওয়ার জন্য যাচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বিষয়টা মোটামুটি নিশ্চিত। সবকিছু ঠিকঠাক থাকলে এবং তার শারীরিক কন্ডিশন কোনো অবনতি না হলে 29 ডিসেম্বর তিনি তার কয়েকজন সফর সঙ্গী হিসেবে তার ব্যক্তিগত চিকিৎসক এবং আর কয়েকজন চিকিৎসককে সাথে নিয়ে রোববার দিনের একটি ফ্লাইটে তিনি লন্ডন যাচ্ছেন।